জুয়েলার্সের কিছুক্ষণ আগেই দোকান থেকে দোকানের মালিক সঞ্জয়কে কোপ মেরে স্বর্ণ অলঙ্কার নিয়ে চলে পালিয়ে গেছে দিনে দুপুরে। দেখুন আপনারা কি হয়েছে মূলত বলো। কি অবস্থা? সঞ্জয়ের দোকান থেকে কোপ মেরে, মাথায় কোপ মেরে তার দোকান থেকে, বন্ধু জুয়েলার্সের সঞ্জয়ের দোকান থেকে সমস্ত মালামাল দিনে দুপুরে সাড়ে তিনটার দিকে লুট করে নিয়ে গেছে এবং তার মাথায় কোপ মেরে সে হসপিটালে। দেখুন এখানে ওসি সাহেব আছেন দর্শনা পুরাতন বাজার মোড়ে।
মাথায় বাড়ি মেরে চলে গিয়েছে, কোপ মেরেছে, কোপ কোপ মেরেছে।
কোপ মেরেছেন এমনি লাঠি কোপ কি কিছু নিয়ে গেছে মালামাল?
ওইটা আমরা দেখিনি, খালি হাতেই দেখলাম।
এখনো শুধু ধারণা করা হচ্ছে একজন
অনলি একজন ছিল, সে কোপটা মেরে দৌড় মেরেছে।
ভেতর থেকে কিছু নিয়েছে কি নেই এখন বোঝা যাচ্ছে না।
আমরা এটা বলতে পারিনি, এখন সে যার কোপ মেরেছে সেই জানে।
লজ্জিত করেছে মানে প্যান্ট খুলেছে, করতে পারতে ওরা খুলে হয়ে যায়।
হচ্ছে তখন দুটো তিনটে হয়তো বাজতে দশ পনেরো বাকি ছিল। একজন আসলো কাস্টমার বেশে, এসে বলে দাদা একটা বিয়ের বিয়ের হচ্ছে অর্ডার আছে, বিয়ের একটা গহনা টহনা নিতে হবে, চেন আংটি কানের অনেক কিছুই লাগবে, বের করেন। আমি বের করে দেখাচ্ছি, হ্যাঁ দেখানোর বারবার ছবি তুলছে, আর উনি ফোন করছে যে হচ্ছে হ্যাঁ এত টাকা হচ্ছে, তারপরে চেন নেবে এ নেবে নিয়ে সব কিছু হিসাব নিকাশ করে চার লাখ পঞ্চাশ হাজার এরকম ছাপ্পান্ন হাজার এমন তেমন হইলো, ঠিক আছে।
হুম।
তারপরে এবারটা বসে যে দাদা আমি বলছি শোনেন, বলছে অ্যাকাউন্ট নম্বরটা দেন। আমি বলছি অ্যাকাউন্টে তো লেনদেন করি না, আপনি ক্যাশে ডাইরেক্ট করেন। হ্যাঁ, তারপরে ওদিকে বাড়ি থেকে ফোন দিচ্ছে, আমি বাসায় যাবো খেতে লাঞ্চ টাইম।
কয়টা বাজে তখন?
তখন তিনটে কিছু বাজে, তিনটে পাঁচ দশ এরকম বাজে হয়তো। তারপরে বসে যে দাদা হয়ে গেছে, এখনই আমি আপনার টাকাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তখন ওই সময় আবার একটা কাস্টমার আসলো, মহিলা কাস্টমার। তারপরে কাস্টমারটা চলে গেল। তারপরে আমি তখন বললাম দেখেন আপনি হিসাব নিকাশ তো সব করা থাকলেও আপনি চারটে পরে আসবেন, এসে আপনি নিয়েন, এখন লাঞ্চ টাইম আমি চলে যাবো। বলছে না দাদা আমি এখনই টাকা দিচ্ছি, আপনি মেমো করেন। মেমো করলাম, মেমো করে জিনিসগুলো কিন্তু আমার কাছেই রেখেছি, আমি ওর কাছে দিইনি, হ্যান্ড ওভার করিনি। আমি বলছি টাকা দেন, তারপর আমি দিচ্ছি জিনিসগুলো। হ্যাঁ, তখন বলছে হ্যাঁ টাকা বের করছি দাঁড়ান। হ্যাঁ, তারপরে একটা বাজার করা ব্যাগ মতো পাঁচ টাকা দামের, সেই ব্যাগটা নিয়ে বসে দেখেন টাকা বের করছি, দিয়ে ওর ভিতর থেকে কি যেন বের করলো, দিয়ে দপ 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 আমার মাথায় মারতে শুরু করে। আমি হ্যাঁ আমি বাঁচাও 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 বলে, হ্যাঁ।
ভাই একটু।
তারপরে উনি ওই থাইটা খুলে ঝেড়ে দৌড় মারল।
হুম।
দিয়ে আমি ওই মুহূর্তে আমি তাড়াতাড়ি বাইরে এসে সে আমার তো বাসা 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 করে সবাই এতে এই এই আছে, হ্যাঁ না না সে মাস্ক পরে আছে আর একটা ক্যাপ পরে আছে।
এই যে তাকে কি চেনা গেছে? কেমন বয়স হবে?
বয়স হচ্ছে বয়স হচ্ছে চল্লিশ প্লাস এরকম হবে।
হ্যাঁ, এমনি কিছু নিয়েছে? দোকানের কিছু নিয়েছে?
দোকানে নিতে পারিনি ওইটা, মানে ওর হ্যান্ড ওভার করিনি আমি, ঠিক আছে।
ও।
ও হ্যান্ড ওভার করিনি, ওরা ক্যাশ বের করছে বলে একটা ব্যাগের ভেতর থেকে ফট করে একটা কি বের করে মাথায় মাথা শুরু করে দিল, দপ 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 বাঁচা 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 করে।
হুম,
তখনই দরজা খুলে ঝেড়ে দৌড় মারল, ঠিক আছে।
হুম।
এই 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 আছে।
আচ্ছা, ধন্যবাদ। আর কথা বল।
হ্যাঁ হ্যাঁ।